প্যানাসিয়া ওভারঅল অন্যান্য পাবলিকেশনের তুলনায় অনেকটাই গুছানো। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মানসার ইসলাম, আমি আলিম দুই হাজার পঁচিশের দারুণ কামিল মাদ্রাসার একজন শিক্ষার্থী। আমি আলিম আলিমের প্রথম থেকেই প্যানাসিয়া সিরিজের বইগুলো পড়ছি। আর বিশেষ করে admission, আমাদের যেহেতু এসএসসির পর admission থেকে প্রস্তুতি নেওয়ার ইচ্ছা, সেই জন্য প্রথম থেকেই প্যানাসিয়া সিরিজের বইগুলো পড়ছি, বিশেষ করে text panacea এবং স্বপ্ন, বাংলার জন্য স্বপ্নসিঁড়ি। আর text প্যানাসিয়াটা এমনভাবে সাজানো যে প্রত্যেকটা গল্পকে আলাদা আলাদা ভেঙে ভেঙে অর্থ করা, যেটা আমাদের admission এর জন্য যেমন আবার আলাদা গ্রামার কর্নার দেওয়া আছে, যেটা admission এর জন্য যেমন সহায়ক, তেমনি আলিমের যে প্রশ্নগুলো যেগুলো আছে সেজন্য প্যাসেজগুলো ভালোভাবে পড়ার জন্য খুবই সহায়ক। আর বিশেষ করে বাংলায় প্রত্যেকটি আলাদা আলাদা প্যারা প্যারা করার পর সেটা ভেঙে ভেঙে সেটা আলাদা আলাদা মিনিং করে দেওয়া আছে, যেটা বুঝতে আমাদের সহায়ক, যেটা বিশেষ করে সৃজনশীল খ নাম্বার লিখতে অনেক সুবিধা। বিশেষ করে আমি আমি প্রথম থেকেই প্যানাসিয়া বিদ্যুৎ স্যারের ছাত্র থাকার কারণে প্যানাসিয়ার বইগুলো তার মাধ্যমে পেয়েছি, স্যারের স্যারের মাধ্যমে। আর আমাদের যারা দারুণাতে যারা বড় বড় ভাইরা আছে তারা সবাই ফোকাস সংযুক্ত ছিল, তারা সাজেস্ট করছে, সেই হিসাবে প্রথম থেকেই প্যানাসিয়া বই সিরিজগুলো পড়া হয়েছে। প্যানাসিয়া ওভারঅল অন্যান্য পাবলিকেশনের তুলনায় অনেকটাই গুছানো, আগে থেকে বিশেষ করে এই বিগত কয়েক বছরে text panacea কয়েকটা সংস্কার আসার অনেক আগে থেকে অনেক ইমপ্রুভ হয়েছে। প্যানাসিয়া সিরিজের বইগুলো পরে স্বপ্ন বাস্তবায়ন করা সম্ভব ইনশাল্লাহ।